হ্যালো ভিউয়ার, সবাইকে welcome করছি নতুন একটা ভ্লগে। আজকের ভ্লগে অনেক সুখ দুঃখের কথা বলবো, হয়তো বা আপনাদের ভালো লাগবে। আমার ফ্যান ফলোয়ার্স বা আমার শুভানুধ্যায়ীরা সবাই আমাকে অনেক পছন্দ করে, আমার ব্যাপারে জানতে চায়। তো খাওয়া দাওয়ার রান্নার ভিডিও বা অনেক কিছু শেয়ার করি, এটা নিয়ে আমাকে অনেকেই অনেক কথা বলে। তো সবাই কিন্তু পজিটিভ বলবে তা না, নেগেটিভও অনেকে বলে। আসলে বাইরের মানুষের কথা কি বলবো, আমার ঘরের মানুষ মানে আমার হাজব্যান্ডই বলে যে আমি নাকি শুধুমাত্র রান্নাবান্না করি ব্লগ বানানোর জন্য। এই এত এত কষ্ট করেও যদি এসব কথা শুনি তাহলে আর কিছুই বলার নাই, তাই না? আসলে আমার বিয়ে হয়েছে প্রায় দশ বছর, এখন এগারো বছর চলছে আর কি। তো এতটা সময় আমি অনেক অনেক রান্না শিখেছি, অনেক মজাদার রান্না শিখেছি। আর প্রথম যদি রান্না শেখার গুরু যেটাকে বলে সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। ও খুবই ফুডি এবং অনেক ভালো রান্না করতে পারে। কিন্তু এখন বর্তমানে অবস্থা হয়েছে যে আমার রান্না ওর অনেক ভালো লাগে, কারণ আমি ওর থেকে অনেক ভালো রান্না করি। তা আমিও মনে করি যে এখন রান্নাটা আমি ভালোই বুঝি। তো আমার বাসায় যেই পরিমাণ রান্নাবান্না হয়, আসলে আমি খুব কমই খাই। এই যে আমার হামানদিস্তা সকলেরই অনেক পরিচিত, তাই না? এবার হামানদিস্তাটা আমি অনেক ভালো কিনেছি। নিচের অংশ অনেক মোটা ভারী, যার কারণে যতই আপনি দুপাদুপি করেন এটা সরবে না এবং এটা হেভি ওয়েট। আহ চিংড়ি শুটকির গন্ধ একেবারে মমো করছে। আসলে কেউ কেউ অনেক ফুডি খাবার নিয়ে অনেকের অনেক জল্পনা কল্পনা এবং অনেকে অনেক মত অনেক সিরিয়াস থাকে খাবার নিয়ে। আবার অনেকের হচ্ছে খেতে পারলেই হলো, জাস্ট খিদা নিবারণ করতে পারলেই হলো, তাই না? তো আমার ব্যাপারটাও ছিল ওই রকম।
আজকে করেছি চিংড়ি শুটকির চাটনি। বহুত দিন তো লইট্টা শুটকি খেলাম। গরম ধোয়া উঠা
কিন্তু আমি আমার বিয়ের পরে বা আমার বিয়ের পরবর্তী যে পরিবার যেভাবে দেখেছি, ওরা খাবারের ব্যাপারে খুবই সিরিয়াস এবং অনেক ধরনের ফ্যাসিনেশন কাজ করে খাবার নিয়ে, যেটা আমি আগে আসলে এমন ছিলাম না।
মূলা শাক সিদ্ধ। আহ
আচ্ছা, কোনটা ভালো কোনটা খারাপ এইসব ব্যাপার নিয়ে, এইসব বিচার বিবেচনা নিয়ে কিন্তু আমি বসিনি। আমার কথা হচ্ছে আমি যেহেতু ঢাকায় বর্ন অ্যান্ড ব্রড আপ, আমার সব কিছুর দিকে আমাদের ফ্যামিলির যেসব আশেপাশে ফ্যামিলিরা ছিল তারা হচ্ছে একটু বাচ্চা কেন্দ্রিক, মানে বাচ্চার স্কুলিং বা কালচারাল অ্যাক্টিভিটিস এসব নিয়ে একটু বেশি ব্যস্ত থাকতো। তো আমাদের যে আত্মীয় স্বজনের চাপ বা বেশি সামাজিকতা করতে হবে এই ধরনের কোনো বাইন্ডিংসই ছিল না। কিন্তু চট্টগ্রামের হিসাব আলাদা, চট্টগ্রামে অনেক আত্মীয় স্বজন, তো সবাই আসলে ওই ব্যাপারগুলো একটু ফোকাস করে, সামাজিকতা, রীতিনীতি, কিছু আচার অনুষ্ঠান, এই ব্যাপারগুলোতে বেশি ইনভলভ থাকে, রীতিমতো সিরিয়াস থাকে যেটাকে বলে। তো ও সেই কালচারে তাদের খানা পিনা, নিমন্ত্রণ এগুলো আসলে থাকবেই, এটা দোষের কিছু না।
হুম, সুরেলা ভালো,
আমি দেখি যে আইসক্রিমের পাহাড়, আইসক্রিমের।
সুরেলা কত ভালো
তো সোম হচ্ছে আমাদের সকালবেলা যে আমরা সিদ্ধ টিদ্ধ খাচ্ছি, ও ওগুলো খেতে চাচ্ছে না, ও খাবে যে ডিম সিদ্ধ আর ডাল দিয়ে ভাত খাবে। তো নিজের এই মুরগি ডিমটা সে নিজেই ছুলছে। সুরেলাকেও বললাম যে নাও সুরেলা, তুমি একটা ডিম ছুলো। ও বললো যে অনেক গরম, অনেক গরম। তো যেটা বলছিলাম,
খাবে ডিম।
ফুড হ্যাবিট আসলে এক একজনের এক এক রকম, পারিবারিক বা কিছু নিজস্ব ব্যাপার থাকে।
প্লেটে তো একটা ঢাকনা দিতে হবে।
সবচেয়ে বড় কথা হচ্ছে হেলদি ফুড খেতে হবে। কেউ যেটা খাক হেলদি ফুড খাবে এবং যদি সুস্থ থাকে সেটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো এই ভিডিওটা হচ্ছে দুপুরবেলার, আমি অফিস থেকে আসছি প্রায় তখন দুইটা আড়াইটা বাজে।
তোমার তরকারি তো আলাদা।
তো বাচ্চাদের জন্য তৎক্ষণাৎ কিছু বাটার চিকেন বানাচ্ছিলাম আর হচ্ছে বসা পোলাও। ফাঁকে ফুঁকে আমার সোমকেও খুব আদর করি। সোম কিন্তু অত্যন্ত ফুডি, মানে সে তার টেস্ট বাইট অনেক ভালো এবং এটার কারণ হচ্ছে ওর বাবা ওকে অনেক মজার মজার রান্না করে খাওয়াতো এবং ছোটকাল থেকে আমার মাও সাথে থাকতো। তো দিদিমারা সাথে থাকলে কি হয়, নাতিকে না জানিয়ে যে কি খাওয়াবে না কি খাওয়াবে এমন একটা অবস্থা। তো সোমের টেস্ট বাইট খুব খুবই শার্প, সে হচ্ছে মজা না হলে কোনো কিচ্ছু খাবে না, মজা হলে সে অনেক খাবে, কিন্তু মজা না হলে দরকার না খেয়ে থাকবে, কিন্তু অনেক কিছু খাবে না। তো আমি মাঝে মধ্যে বলি যে সোম, তুমি তো তোমার আসলে তোমার বউকে অনেক জ্বালাবা, প্লিজ তুমি তোমার বউকে কখনোই জ্বালাও না, তুমি নিজের খাবার নিজে রান্না করবা, পারলে অন্যদেরকে রেঁধে খাওয়াবা। আর এটা হচ্ছে রাতের ভিডিও। রাতের ভিডিওতে আমার কিন্তু প্রতি বেলায় বেলায় রান্না চেঞ্জ হয়, মানে আমরা খেয়ে ফেলি, খাওয়া শেষ হয়ে যায়। তো রাতে হচ্ছে চিচিঙ্গা ভাজি ছিল, পাবদা মাছ ভাজি, বরবটি আলু ভাজি, আর ডাল তো এটা থাকে, এটা দেখানোর কিছু নাই। তো সুরেলাকে আমি এগুলো নিয়ে সুন্দর মতো খাওয়াই দিচ্ছি। আজকে আসলে কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, জানি না আপনাদের কেমন লেগেছে। সবচেয়ে বড় কথা, খারাপ কিছু লাগলে অবশ্যই ইগনোর করবেন। ব্লগটা শেষ করতে করতে একটা কথাই বলবো, ভোজন রসিক মানুষকে রান্না দিয়ে খুশি করানো কিন্তু খুবই টাফ। আপনি যত ভালোই রান্না করেন, ভোজন রসিক মানুষ হচ্ছে একদিন যদি একটু রান্না কম খা ভালো পায়, সেক্ষেত্রে সে কিন্তু ওইটা নিয়েই বেশি বদার থাকবে। ভালো রান্না কিন্তু আসলে খুব একটা প্রেজও করতে পারে না যারা ভোজন রসিক। তো অনেক সময় সহজ কথায় কলিজা কেটে রান্না করে খাওয়ালেও আপনি মন পাবেন না, ব্যাপারটা এইরকম। টাটা দিচ্ছি, সুরেলাও টাটা দিচ্ছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওই যে প্রথমে বললাম কিছু সুখ দুঃখের কথা বলবো, সুখ দুঃখের কথা বলতে বলতে বিদায়। Tata, bye bye.